মরুভূমির উট পাওয়া যাচ্ছে এখন বাংলাদেশে। আপনি এটাকে রশি টেনে বা দড়ি দিয়ে যেটাকে সামনে টেনে নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর উটের যে সাউন্ডটা, সেই সাউন্ডটা কিন্তু এখানে পাচ্ছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজার্ট ওয়ার্কিং ইন ক্যামেল, এটাকে যেটা আমরা হচ্ছে বাংলাতে বলি হচ্ছে উট। সেই উট প্রোডাক্টটি কিন্তু হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। প্রোডাক্টটি গায়ে কিন্তু লেখা আছে হচ্ছে মেড ইন চায়না। চলুন কথা না বাড়িয়ে প্রোডাক্টটি আনবক্সিং করে নেই। আনবক্সিং করার পর কীরকম একটা লোক আছে সেই লোকটা আপনাদেরকে দেখাবো। আমরা প্রোডাক্টটি আনবক্সিং করে নিলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। যেহেতু হচ্ছে এটা মরুভূমির উট, সেহেতু হচ্ছে এটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করা হয়েছে মরুভূমির, এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা কিভাবে থাকে, কতটা সুন্দর। আমাদের কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট এই মুহূর্তে আনবক্সিং করা হয়ে গেল। একদম রিয়েলিস্টিক উট যেরকম একদম হচ্ছে সেরকম। সামনের লোকটাও একদম গর্জিয়াস লোক, একদম আপনাকে দেখেই মনে হবে না যেন এটা হচ্ছে একটি খেলনা, একদম হচ্ছে রিয়েলিস্টিক মনে। এখানে হচ্ছে তিনটি ব্যাটারি লাগে, আমরা হচ্ছে তিনটি ব্যাটারি লাগিয়ে নিলাম। আপনি যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করতে পারেন। এপাশে একটা সুইচ দেওয়া আছে যেটাতে হচ্ছে আপনি অন এবং অফ করতে পারবেন। চলুন হচ্ছে কথা না পারি এটা আপনাদেরকে চালাই দেখাই। আমাদের বক্সটা লাগানো হয়ে গেছে। বক্সটা লাগানোর পর আপনি যখন সুইচ দিবেন তখন কিন্তু এটা অটোমেটিক চলতে শুরু করবে। দেখেন এটার হাত পা কিন্তু মুভমেন্ট করতেছে, লেজটা কিন্তু হচ্ছে নড়তেছে, আর ক্যামেরার যে সাউন্ডটা সেই সাউন্ডটা কিন্তু হচ্ছে এখানে পাচ্ছেন। সব মিলে একদম হচ্ছে রিয়েলিস্টিক ওটার মতোই মনে হবে। আর আপনি যখন এটাকে রশি দিয়ে বাঁধ দিবেন, আপনি এখন আমরা এটাকে রশি দিয়ে বাঁধাই করে দেখাবো আপনাদেরকে। আপনি যখন এটাকে রশি দিয়ে বাঁধাই করে দিবেন, আপনি যখন সামনে যাবেন, এটা যেহেতু হচ্ছে সামনেই চলে, এক সাইড, এটা বোথ সাইড না, আমরা অনেক খেলনাতে দেখে দেখে হচ্ছে সামনে সেন্সর দেওয়া থাকে, সেন্সরে বাঁধা হবে, এটা কিন্তু অটোমেটিক পিছনের দিকে চলে। কিন্তু এটার ক্ষেত্রে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না, আপনি যেদিকে যাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সেদিকেই যাবে, বা একমুখী চলাচল আমরা বলতে পারি। আমরা একটা রশি নিলাম, রশিটা হাতে খুব সুন্দর করে পেঁচায় নিচ্ছি। পেঁচায় নেওয়ার পর এটার একটা সুইচ দেওয়া আছে, আমরা সুইচটা দিব, দিলেই কিন্তু হচ্ছে চলা শুরু করবে। একদম সত্যিকারের ওট, সেই ওট কিন্তু মনে হবে। প্রাইস একদম কম না, প্রাইসটা একটু অনেক বেশি, যেহেতু হচ্ছে আনকমন খেলনা এবং হচ্ছে চায়না খেলনা, কোয়ালিটিটা খুবই ভালো, সেহেতু দাম একটু বেশি নিবে। তবে আপনি হচ্ছে দাম বেশি নিলে আপনি ভালো প্রোডাক্টটা পাচ্ছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে চাইলে আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।